Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে 2 তারিখ। আমি আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। কথা বলতে পারছি না আমি, কিছু কি লক্ষ্য করতে পারছো আমার মুখের দিকে তাকিয়ে? দেখো আমার এই গালের তুলনায় এই গালটা ফুলেছে। আমার আক্কেল মাড়ির দাঁতে প্রচুর জ্বালাচ্ছে। আর দেখো কেমন মাংস ঠেলে উঠেছে। কথা বলতে পারছি না, রাতেরবেলা এত ব্যথা করছিল মানে বলার মতো না। তো আজকে হচ্ছে 2 তারিখ, আমার ডাক্তার দেখানোর ডেট। তো এতদিন হচ্ছে মা নিয়ে যেত, এবার হচ্ছে রাজ যেহেতু আছে ও আমাকে নিয়ে যাবে আজকে। আর ওর কিছু কথা আছে ডাক্তারের সাথে, ও বলবে, তো জানি না কি বলবে, বাট বেরাবো। আমাকে ডাক্তার দেখবে, যেহেতু আমি পুরনো পেশেন্ট, 3টের পর থেকে দেখবে, তার আগে নতুন পেশেন্টদের দেখবে। তো আমি স্নান করব, মাথাটা শ্যাম্পু করবো, নাও করতে পারি, দেখি কি করি। আর আইসক্রিম হয়ে যাচ্ছে, টং টং করে আওয়াজ হচ্ছে। গাছে জল দেবো, গাছগুলো মরিয়া হয়ে উঠেছে। আর পাখিগুলো কি করেছে, এদেরকে খেতে দেওয়া মানেও মুশকিল, মানে খেতে দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। আমি কোন দিকে যাবো আমি জানি না। আমার এত ব্যথা করছে, এত ব্যথা করছে, এই সাইডটা আমি কথা বলতে পারব। আমার হাতের অবস্থা প্রচুর খারাপ, হাতে কি সব বার হয়েছে, সব খুলে ফেলেছি হাত থেকে, আংটি ফাংটি। এটাও খুলে দেবো আজকে, কারণ ডাক্তারকে দেখাবো তো বকাবকি করবে, হাতে এই হয়েছে আংটি পরে বসে আছো। তো চলো আমি দেখাই। আর এরা কীভাবে নোংরা করেছে দেখায়, আমাকে এখন পরিষ্কার করতে হবে। দেখো খাবার শেষ করে দিয়েছে সব, এখানে পটি করে দিয়েছে, এখানে পটি করেছে, এখানে কি করেছে দেখো, ওগুলো ডুবিয়ে ডুবিয়ে মানে ভিজিয়ে ভিজিয়ে খায়। জলটা নোংরা হয়ে গেছে, আজকে আর পাল্টাতে পারবো না, আমার দেরি হয়ে যাবে, কালকে পাল্টাবো। আর এইখানে দেখো কি করেছে দেখো, এখানে আমি আর রাজ ছিলাম, মানে ভোরের দিকে এসে আমরা গল্প করছিলাম। তো এই দেখো কি করেছে এখানে। তো বিছানাটা পেতে গেছি, সকালের মধ্যে এসেই মানে এই অবস্থা করেছে। দেখো কেমন রাগটি ওঠে, মানে কি বলবো। আর হচ্ছে এই গাছগুলোকে জল দিতে হবে, এটা তো শুকিয়ে গেছে, এই যে ওইটাতে জল দিতে হবে, তারপরে হচ্ছে এগুলোতে জল দিতে হবে। এই যে এগুলো না আমার শখের, মানে আমার শখের ব্যালকনি এটা। আমি যখন চলে যাবো আমি জানি না আমি অনেক মিস করবো, বাট আমার হচ্ছে শখের ব্যালকনি, এই যে শখ, প্রচুর শখের ব্যালকনি আমার এইটা। পুরো পরিষ্কার করে দিয়েছি চারিদিকটা, এই যে পরিষ্কার করে দিয়েছি। আর খাবার দিয়ে দেবো এসে আমি আজকে। তো এখন হচ্ছে গাছে জল দেবো। আর এই যে গাছগুলো দেখো, আমার গাছ, এগুলো পাতা ছেড়েছে, দেখো কি সুন্দর কচি কচি পাতা। আর এই তো এটা হচ্ছে আমার হাতে বানানো, তোমরা জেনে থাকবে এই যে। আর এই যে এই জায়গাটা বিশেষ করে ভালো লাগে, দেখো এখানটা বসলে না অনেক ভালো লাগে। আর এই পর্দাগুলোকে আমি পাল্টাবো, এটা পর্দা না, আমার ওড়না ছিল, পর্দা বানিয়ে দিয়েছি, বাট আমি পাল্টে দেবো। আর গাছটায় জল দিতে হবে, এই যে।
তো চলো গাছে জল দিই। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো ফ্রেশ লাগছে এবার নিজেকে। তো জামা কাপড় মিলবো, দেন কিছু খাবো, তারপরে বার হতে হবে। আজকে আমার একটা পার্সেল আসার কথা, জানি না কখন আসবে। আর জামা কাপড়গুলো এখন আনিনি রাজ, কখন আনবে তা কি জানি। ও আনলে তারপরে ও মিলে দিলে দেবে, নাহলে আমি মিলবো। কারণ আমার শরীর খারাপ বলে আমি না জামা কাপড় কাচতে পারি না, ও কেচে দিয়েছে। প্রচুর শরীর খারাপ লাগছে আমার। তো চলো, আচ্ছা জামা কাপড়গুলো এনেছে, মিলে নিতে পারবো। ফাইনালি আমার জামাগুলো এনে দিয়েছে, এই যে এগুলো কেচে দিয়েছে। কোথায় যাচ্ছ? দিয়ে এই যে তো এগুলো মেলে দেবে, আমি মিলবো না। আর আমার হাতের অবস্থা দেখো, তোমাদেরকে দেখায়, দেখো এই দেখো ফুলে, এই দেখো দেখো প্রচুর অবস্থা খারাপ আমার হাতের, দেখেছো? ডান হাতও এরকম, এটা সেদিন বটিতে কেটে গেছে। এগুলো দেখো, আমাকে খুব তাড়াতাড়ি স্কিনের ডাক্তার দেখাতে হবে। আর ওয়েদার দেখো বাইরে বেশ রোদ আছে, বাইরে ভালোই রোদ আছে। মাগো কীভাবে বেরোবো আমি জানি না এই রোদের মধ্যে। তো চলো এগুলোকে ও মিলে দিক, আমি নিচে চলে যাই। তো তারপরে পরে দেখা হচ্ছে।
তো এই যে হচ্ছে আমার ডাক্তারের বুকলেট, এটা হচ্ছে মেন আমার এই যে তারিখ 2 তারিখ, এটাকে নিয়ে যেতে হবে। তো এখানে আমার ভাইপো এসেছিলো, আমি তার সাইকেল চালাচ্ছিলাম আর রাজ আমাকে ভিডিও করে দিচ্ছিল আর হাসছিল। তোমরা অনেকেই জানো না আমি সাইকেল চালাই, আর এইটা কিন্তু রেঞ্জার সাইকেলের কোনো কিন্তু ব্রেক নেই, পা দিয়ে থামাতে হয়। তো আমার অনেক ভালো লেগেছে সাইকেলটা চালিয়ে, বেশ মজাও লাগছিল। দিয়ে এই যে রেডি হয়ে গেছি, আর তারপর হচ্ছে রাজ পার হবে, পার হলেই তারপর আমরা বেরিয়ে পড়বো।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে, অবশেষে আমরা বাড়ি ফিরছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।